এই পৃথিবীর সমস্ত দায়িত্ব কাকে দেওয়া হয়েছিল মনে করতে পারেন? মনে পড়ে ঈশ্বর আদম এবং হবাকে কি বলেছিল? পরে ঈশ্বর তাদেরকে আশীর্বাদ করলেন এবং ঈশ্বর বললেন, তোমরা প্রজাবন্ত এবং বহু বংশ হও এবং পৃথিবী পরিপূর্ণ ও বশীভূত করো, আর সমুদ্রের মাছ এবং আকাশের পাখিদের উপর এবং ভূমিতে চলাচল করা সমস্ত জীবজন্তুর উপরে কর্তৃত্ব করো। সমস্ত কর্তৃত্ব মানুষকে দেওয়া হয়েছিল, কিন্তু আদম হওয়া সেই দায়িত্ব রক্ষা করতে পারেনি, কারণ তারা ঈশ্বরের অবাধ্য হয়েছিল এবং শয়তানের প্রলোভনে পতিত হয়েছিল। সেই তখন থেকেই এই পৃথিবীর সমস্ত ক্ষমতা শয়তানের কাছে। বেশিরভাগ মানুষই শয়তানের অনুসারী। তারা শয়তানের ইচ্ছাতেই চলছে, কারণ প্রায় সবাই জাগতিক সুখ, সম্পদ, স্বাচ্ছন্দ্যের জন্যই সমস্ত কিছু করে যাচ্ছে। এটাই মানসিক অভিলাষ। কিন্তু কিছু মানুষ, খুব অল্প কিছু মানুষ ঈশ্বরের দেয়া নিয়মে পথ চলছে। ঈশ্বরের নিয়ম কোনটা? সরু পথ আসলে কি? বাইবেলে কি এই বিষয়ে কিছু লেখা আছে? আপনি কি জানেন সরু পথ কি? অনেকের কাছে জানতে চেয়েছি সরু পথ বলতে এশুয়া কি বুঝাতে চেয়েছেন। সরু পথ আসলে কি? সবাই বলে জগতে দুঃখ, কষ্ট এবং ত্যাগ করাই হচ্ছে সরু পথ। আপনার কি মনে হয় এটাই সরু পথ? তোমরা সরু দরজা দিয়ে প্রবেশ করো এবং সরু রাস্তায় চলো। মনুষ্যপুত্র এশুয়াই, সে নিজেই সরু দরজা এবং ঈশ্বরের বলা ফলকে লেখা সেই দশটি নিয়মই হল সরু পথ। গীতসংহিতা একশো তিন অধ্যায় সাত। তিনি মোশিকে জানাইলেন আপনার পথ। এটাই সেই সরু পথ, সেই দশটি নিয়ম।
সবকিছু জেনে বুঝেই অল্প কিছু মানুষ শয়তানকে তাদের প্রভু হিসাবে মেনে নেবে না। ফলকে লেখা সেই নিয়ম মেনে তাঁর ইচ্ছাতেই পথ চলবে। এখানেই শয়তানের পরাজয়। এ কারণেই ঈশ্বর এদন উদ্যানে সেই গাছ রেখেছিলেন যা মানুষ বোঝে না। সেই গাছের কিন্তু দুটো বৈশিষ্ট্য ছিল, ভালো জ্ঞান এবং খারাপ জ্ঞান। মানুষ খারাপ জ্ঞানটাকেই বেছে নিয়েছে, ভালো জ্ঞান সবাই তুচ্ছ করে চলছে। আপনার সামনে মাত্র দুটো পথ খোলা আছে, একটা আলোর পথ, অন্যটা অন্ধকারের পথ। একটা ঈশ্বরের পথ, আরেকটা শয়তানের পথ। জগতের প্রশস্ত পথ, অর্থাৎ শয়তানের দেওয়া সমস্ত বিষয়, অর্থ সম্পদ, প্রভাব, প্রতিপত্তি, জাগতিক ক্ষমতা, উচ্চাসন, সম্মানিত পদ নিয়ে পথ চলছেন। আপনি কি মানুষকে খুশি করছেন নাকি সদাপ্রভুকে? শয়তান সমস্ত মানুষকে ঈশ্বরের বিপক্ষে নিতে পারবে না। কিছু মানুষ সব কিছু জেনে, সব কিছু বুঝেই শয়তানকে প্রভু হিসাবে মানবে না, এবং সেই সংখ্যাটা খুবই অল্প। আপনি কি সেই অল্প কিছু মানুষের মধ্যে, নাকি জগতের প্রশস্ত, মসৃণ, সুন্দর পথে চলা অনেক মানুষের মধ্যে একজন? আমি সেই প্রভু তোমার ঈশ্বর, যিনি তোমাকে মিশর দেশ থেকে, দাসত্বের ঘর থেকে বের করে এনেছেন। আমার সামনে অন্যের দেবতাদের তুমি রাখবে না। তুমি নিজের জন্য খোদাই করা কোনো মূর্তি অথবা এরকম কোনো কিছুই উপরে আকাশে, নিচে পৃথিবীতে, মাটির উপরে অথবা পৃথিবীর নিচে জলের মধ্যকার কোনো কিছুর প্রতিমূর্তি তৈরি করবে না। তুমি তাদের সামনে নত হবে না বা তাদের আরাধনা করবে না, কারণ আমি তোমার ঈশ্বর প্রভু, ঈর্ষান্বিত অথবা একজন গভীর অনুভূতিপূর্ণ ঈশ্বর, যিনি পিতাদের পাপের শাস্তি পুত্রদের উপর, যারা আমাকে ঘৃণা করে তাদের তৃতীয় এবং চতুর্থ প্রজন্মের উপর দেয়। এবং আমি হাজার হাজার প্রজন্মের প্রতি যারা আমাকে ভালোবাসে এবং যারা আমার আদেশ পালন করে তাদের প্রতি দয়া প্রদর্শন করি। তোমরা তোমাদের ঈশ্বর প্রভুর নাম বৃথা গ্রহণ করো না, কারণ যারা তাঁর নাম বৃথা গ্রহণ করে তাদের তিনি নির্দোষ রাখবেন না।
মনে রেখো, বিশ্রামবার পবিত্র। ছয় দিন তুমি কাজ করো এবং তোমার সমস্ত কাজ করো, পরিশ্রম করো, কিন্তু সপ্তম দিন হল তোমার ঈশ্বর সদাপ্রভুর উদ্দেশ্যে বিশ্রামবার। তুমি, তোমার পুত্র, তোমার কন্যা, তোমার দাস, তোমার দাসী, তোমার পশু অথবা তোমার নগরে বসবাসকারী বিদেশি কেউই কোনো কাজ করবে না, কারণ ছয় দিনে প্রভু আকাশ, পৃথিবী, সমুদ্র এবং তাদের মধ্যে যা কিছু আছে তা তৈরি করেছিলেন এবং সপ্তম দিনে বিরতি নিয়েছিলেন, বিশ্রাম নিয়েছিলেন। অতএব সদাপ্রভু বিশ্রামবারকে আশীর্বাদ করেছেন এবং এটিকে পবিত্র করেছেন। তোমার পিতা ও মাতাকে সম্মান করো, যাতে তোমার ঈশ্বর সদাপ্রভু তোমাকে যে ভূমি দিচ্ছেন সেই ভূমিতে তোমার আয়ু দীর্ঘ হয়। তুমি খুন করো না, তুমি ব্যভিচার করো না, তুমি চুরি করো না, তুমি তোমার প্রতিবাসীর বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দিও না। তুমি তোমার প্রতিবেশীর ঘরের কোনো কিছুতে লোভ করো না। তুমি তোমার প্রতিবেশীর স্ত্রী, তার দাস, দাসী, তার গরু, গাধা অথবা তোমার প্রতিবেশীর যা কিছু আছে তার প্রতি লোভ করো না। এটাই সেই সরু পথ, যে পথের নির্দেশনা তিনি দিয়েছিলেন মোশির মাধ্যমে। পড়ুন প্রথম রাজাবলী দুই অধ্যায় তিন এবং গীতসংহিতা একশো তিন অধ্যায় সাত পদ।